আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুগণ, গল্পের চাদর চ্যানেল থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। যারা এই গল্পটি শুনছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে অন্যজনকে শোনার সুযোগ করে দিবেন। তাহলে আজকের গল্প ঝিলমিল ঝিলমিল। আজকের গল্পের নাম হলো ঝিলমিল ঝিলমিল। নদীর মাঝখান দিয়ে একটি ভোড়ার মধ্যে ঝিলমিল ঝিলমিল করতেছে। এক যুবক নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। তার চোখে পড়ল নদীর মাঝখানে কি যেন ঝিলমিল ঝিলমিল করতেছে। এটা কি মানুষ না অন্য কিছু, কিচ্ছু বোঝা যাইতেছে না। তো নদীর হালকা স্রোতে ভেসে যাচ্ছে সেই ভেলাটি। এক পা দু পা করে অনেক দূর, এক মাইল দুই মাইল তিন চার মাইল চলে গেল সেই ভেলার সাথে। সেই যুবকটি চিন্তা করতেছে ওই জিনিসটা কি, ওটা কি। তো তিন চার মাইল যাওয়ার পরে তখন বলল যে না, ওইটাকে আমাকে দেখতে হবে কি ঝিলমিল ঝিলমিল করতেছে। তখন সেই যুবকটি নদী সাঁতার দিয়ে গেল। যাওয়ার পর সেই ভেলার কাছে গেল, দেখে যে একটি মেয়ে বিয়ের শাড়ি পরা এবং সারা শরীর গয়নায় ভর্তি, মনে হয় মেয়েটির বিয়ে হতে যাচ্ছিল। এরকম বিয়ের সাজন সাজে সেই ভেলার উপরে সেই মেয়েটি শুয়ে রয়েছে। তখন ভেলার কাছে যায়, তখন তাকে ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ নয়। সেই যুবকটি বলল, আমি এটা কিনারায় নিয়ে যাব। সেই ভেলাটি সাঁতরে নদীর কিনারে নিয়ে আসলো। আসার পরে সে চিন্তা করলো এটা মৃত না জীবিত, নড়াচড়া করে না। অনেক ডাকলো কিন্তু ডাকে না। তখন সে নার্ভ দেখলো যে শ্বাস প্রশ্বাস চলছে। তখন যুবকটি চিন্তা করলো এটা তো মারা যায়নি, কি ব্যাপার। তখন সে মেয়েটিকে কাঁধে করে নিয়ে তার বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রাথমিক চিকিৎসা করার পর মেয়েটির জ্ঞান ফিরল। তখন মেয়েটি জ্ঞান ফিরে দেখল সব লোকজন অচেনা, অচেনা এক জায়গায় সে। তখন মেয়েটি বলল, আমি কোথায়? তখন সে যুবকটি বলল যে আপনি আরামনগরে আসছেন, এটা গ্রামের নাম আরামনগর। তো বলল যে আপনি আপনার বাড়ি কোথায়? সে মেয়েটি বলল, আমার বাড়ি রূপনগর। তখন রূপনগর, তাহলে আপনি এই ভেলায় ভেসে যাচ্ছেন কেন? আপনাকে ভাসিয়ে দিল, কি ব্যাপার? তখন মেয়েটি বলল যে আমার বিয়ের আয়োজন চলছে, বিয়ের শাড়ি পরে আমি বসে আছি, হঠাৎ এক সাপ আমার সামনে দিয়ে আসতেছে, তারপরে আমি আর কিছু জানি না। তখন সেই যুবকটি বলল, আচ্ছা ঠিক আছে, বুঝছি, আপনি মনে হয় সাপ দেখেই অজ্ঞান হয়ে গেছে। তখন যুবকটি বলল, মেয়েটি কি বলল, তাহলে চলুন আপনাকে আমি আপনার বাড়িতে দিয়ে আসি। তখন মেয়েটি বলল, আমার মা বাবা সবাই জানে যে আমি মরে গেছি, তো আমি এখন যদি আমি ফিরে যাই তখন আমাকে অন্য কিছু ভাববে যে মারা গেছে, এটা ভূত হয়ে আসছে কিনা বা না কি। বলল, না না, কোনো সমস্যা নয়। তখন মেয়েটি বলল যে আমি আর আমি আমাদের বাড়িতে ফিরে যাব না। তখন যুবকটি বলল যে আপনি বাড়ি ফিরে যাবেন না, আপনি কোথায় থাকবেন? তখন মেয়েটি বলল যে আমি আপনার বাড়িতে থাকব, আপনি যদি অনুমতি দেন আমি আপনার বাড়িতে থাকবো, আমি আর আমাদের বাড়িতে যাব না। তখন যুবকটি বলল যে না, তা কি করে হয়, আপনি অপরিচিত মেয়ে মানুষ, জানা নাই চেনা নাই, আপনাকে আমি কিভাবে থাকতে দেব? তখন মেয়েটি কাকুতি মিনতি করে বলল যে না, আমি যাব না, আমি আপনার বাড়িতে থাকব। তখন সে যুবকের বাড়িতে সবাই বলল যে, সে যুবকটিকে বলল সবাই যে তুমি এক কাজ করো, এই মেয়েটিকে তুমি বিয়ে করো, বিয়ে করে তোমার বাড়িতে রাখো।
তখন যুবকটি দেখল যে মেয়েটি বেশ সুন্দর, সে যুবকটিও বিয়ে করেনি। তখন সবার অনুরোধে যুবকটি বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই। তখন ওই বাড়ির সবাই ধুমধাম করে সেই যুবকটি এবং সেই মেয়েটিকে বিয়ের আয়োজন করে তারা বিয়ে পড়িয়ে দিল। এইভাবে ছয় মাস কেটে গেল। তখন মেয়েটি বলল, আমার মা বাবার জন্য আমার মনটা খুব কাঁদে, এখন আমি কি করব? তখন তার স্বামী বলল, সেই যুবকটি বলল যে আমি আগেই বলেছিলাম যে আপনাকে রেখে আসি। এটা বলে, আমরা এখন স্বামী স্ত্রী, তুমি আপনি আপনি বলেন, সরি। তখন তার স্বামী বলল যে ঠিক আছে, আগামী সপ্তাহে আমরা দুজনে তোমার বাড়িতে নিয়ে যাব এবং সব ঘটনা খুলে বলবো, ঠিক আছে। তখন সেই মেয়েটি খুবই খুশি হলো, আচ্ছা ঠিক আছে। তখন সেই পরের সপ্তাহে তারা দুজন চলে গেল সেই মেয়েটির বাড়িতে। যাওয়ার পর সেই বাড়িতে গেল, দেখে তো সবাই অবাক, কি ব্যাপার, তুই কোথা থেকে আসলি? তোকে তো আমরা, তোকে সাপে কামড়াইছে, আমরা ফেলায় বেশ ভাসাইয়া দিছি যে যদি কেউ কোনো সাপড়ে তোকে ভালো করে দেয়, এই ভেবে আমরা তোকে নদীতে ভাসিয়ে দিছি। তখন বলল যে আমাকে সাপে কামড়ায় নাই, আমি সাপ দেখে অজ্ঞান হয়ে গেছি, ওই সাপটা তোমাদের সামনে চলে গেছে, তোমরা মনে করছো আমাকে সাপে কামড়াইছে, আসলে সাপে কামড়ায় না, আমি ওই সাপ দেখে অজ্ঞান হয়ে গেছি। তখন সেই মেয়েটির মা বাবা বলল যে এই ছেলেটিকে। তখন মেয়েটি বলল যে আমার উদ্ধার করেছে, এটাই হলো আমার স্বামী। তখন সেই মেয়েটির স্বামীকে তারা বরণ করে নিল এবং মহা আনন্দে ধুমধাম করে তার অনুষ্ঠান শুরু করল এবং হারানো মেয়ে এবং হারানো মেয়েকে তারা পেয়ে গেল। সেই মেয়েটির মা বাবা মেয়েটিকে পেয়ে তারা খুবই আনন্দিত হলো এবং সাথে তার মেয়ের স্বামীকেও, তার মেয়ের জামাইকেও পেল এবং তারা খুবই খুশি হলো। এবং সেই যুবকটিকে মেয়েটির মা বাবা অনেক ধন্যবাদ জানালো যে তোমার জন্য আমার মেয়ে আজ বেঁচে আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা বন্ধুগণ, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এই বলে আজকের মতো এখানেই গল্প শেষ করছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।